আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজকে আমরা একটু পেঁপে গাছ আপনাদের শেয়ার করব। এখানে আমরা লাগিয়েছি অর্থাৎ লাল তীরের বাবু জাত নামে একটা জাত। এই জাতটা আমাদের নিউটন দা প্রথম চারা করে উনি ওনার প্রজেক্টে পেঁপে করে আমাদের যখন দেখায়, দেখানোর পরে আমরা মুগ্ধ হয়ে যাই এবং আমরা দাদার মাধ্যমে আবার চারা তৈরি করি। চারা তৈরি করে এই বাগানে আমরা প্রায় 450 গাছ লাগিয়েছি। আপনারা দেখুন অলরেডি এই ছোট্ট একটা গাছে পেঁপে ভরে গিয়েছে। আমরা যদি এখান থেকে মাপা শুরু করি, এখানে 1 বিঘের মতো হবে, অর্থাৎ 6 ইঞ্চি থেকে পেঁপে আসা শুরু হয়েছে। বন্ধুরা এই পেঁপে একটা পেঁপে আপনার দেখাবো আমরা। এখানে একটা পেঁপে প্রায় 4 থেকে 5 কেজি করে হবে এবং এ পাকলে সেই রকম স্বাদ, অর্থাৎ কাঁচা খাইলেও যে তরকারি খেলে যে পরিমাণ স্বাদ, পাকাও সেরকম সেরকম স্বাদ। আমরা দাদার বাগান থেকে পেঁপে নিয়ে আমি বাসায় খেয়ে টেস্ট করে দেখেছি, অদ্ভুত, এক কথায় মানে অতুলনীয় বলা যেতে পারে। আমরা দাদার কাছে জিজ্ঞাসা, দাদা এই যে পেঁপে গাছটা আপনি এই মুহূর্তে দেখছেন, যেহেতু আপনি এই যা চাষ করছেন আপনার বাগানে ব্যাপকভাবে আপনি ফল ফলিয়েছেন, যদি আমার দর্শকদের বলতেন যে এই মুহূর্তে এই পেঁপে গাছটার কোনো পরিচর্যা আছে কিনা এবং কি কি পরিচর্যা করলে এই পেঁপে গাছটা লং টাইম পেঁপে দেবে এবং এরকম সুন্দর পেঁপে আসবে।
আসলে পেঁপে গাছ এই যে লাল তীরের যে বাবু যে জাত, এই জাতটা এটা অসাধারণ একটা জাত। 9 ইঞ্চি 6 ইঞ্চি উঁচুর থেকে আছে পেঁপে শুরু হয়েছে। তা এখন এই গাছে আছে খাবার দিতে হবে, যেহেতু আছে এই এত ছোট গাছে যেভাবে ফল আসছে, এই ফলগুলো যদি বড় করতে হয় তাহলে এই গাছটারে এখন হচ্ছে প্রতিটা গাছে আপনার টিএসপি, পটাশ, সরিষার খোল, বোরন এইগুলো দিয়ে গোড়ায় আছে এই ক্যানালের ভিতরে থেকে আছে মানে যে পেড় নেল, ওই পেড় নেল পেড় হচ্ছে সার দিয়ে গাছের গোড়া খোঁজা যাবে না, গাছ থেকে এরকম দূরে সরে হচ্ছে সারগুলো দিতে হবে, দিয়ে ওই নেল পেড় দিয়ে সারটা ঢাকিয়ে দিতে হবে। ঢাকিয়ে দেওয়ার পরে এই যে পেঁপেগুলো দেখা যাচ্ছে, এর এক একটা পেঁপে সর্বনিম্ন 1-1 কেজি সাইজ হবে, আর উপরে 1.5 কেজি, 2.5 কেজি, 3 কেজি পর্যন্ত এক একটা পেঁপের সাইজ আসবে। তা যদি ঠিক মতো গোড়ায় খাবার না দেওয়া হয়, আসলে পেঁপে গাছ, কচু গাছ, কলা গাছ, ড্রাগন গাছ এ পর্যাপ্ত পরিমাণ হচ্ছে খাবার দেওয়া লাগে। খাবার না দিলে পেঁপে হচ্ছে সেই মনোভূত হচ্ছে ই হয় না।
বন্ধুরা আমরা একটা জিনিস শেয়ার করি, আমার এই বাগানটা গত বছর বৃষ্টিতে তলিয়ে গিয়েছিল, অর্থাৎ আমাদের এখানে পানি সেচ ব্যবস্থা ভালো না থাকে, অর্থাৎ নদীগুলো ভরাট হয়ে যাওয়ায় আমাদের বাগানগুলো তলিয়ে যাচ্ছিল। আমরা গতবার দাদার কাছ থেকে পরামর্শ নিয়ে, আপনারা দেখুন এখানে আমরা 5 ফুটের ক্যানেল তৈরি করেছিলাম এবং 5 ফুট ভেড়ি তৈরি করেছিলাম। এই ভেড়ির পরে আমরা পেঁপে চাষ করেছি, আম চাষ করেছি এবং এখানে এই দাদা যে কথাটা বললেন যে আমরা এখানে সার দিয়ে যে নামগুলো, সারগুলোর নামগুলো বললেন, ক্যানেল থেকে পেরিয়ে উঠে ওইখানে চাপা দেওয়ার কথা দাদা বললেন। সেক্ষেত্রে কি হবে, এখানে আমার শ্রমও কম লাগবে, অর্থাৎ সার দিয়ে পেরিয়ে উঠে যদি আমি দেই আমার এখানে লেবার কম লাগবে এবং আমি অল্প পয়সায় আমি পেঁপে গাছ করে চর্চা করতে পারবো। তো আপনারা যদি পেঁপে চাষ করতে চান, যদি আপনারা ভালো লেগে থাকে, আপনারা দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারবেন এবং এই বাবু জাতের পেঁপে চাষ করলে আমি মনে করি খুবই লাভবান হবেন। তো বন্ধুরা আজকে পর্যন্ত এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।